এক দিনী ভাই প্রশ্ন করেছেন যে হুজুর, অধিকাংশ মানুষ এবং অধিকাংশ হুজুর আমাকে বলেছেন যে নামাজ পড়ে কপালে যে কালো দাগটা থাকবে সেই কালো দাগ নাকি হাসরের মাঠে জিলিক মারবে। এই জিলিক দেওয়ার কারণে আল্লাহ পাক এই মানুষটাকে চিনবেন যে এই মানুষটা জান্নাতি। নাউজুবিল্লাহি মিন জালিক। সম্মানিত দর্শক, আসলে আমরাও তো নামাজ পড়ি, আমাদের কপালে কিন্তু কালো দাগ নেই। যাদের কপালে কালো দাগ তারা কিন্তু মেডিসিন ব্যবহার করে এবং তারা সেজদাতে গিয়ে এই পাকার মধ্যে তারা ঘষাঘষি করে, মূলত তারা কালো দাগ দাগটা করে মানুষকে দুঃখা দেওয়ার জন্য। অর্থাৎ মানুষকে বোঝাতে চাই আমি নামাজ পড়তে পড়তে আমার কপালে সেজদা দিতে দিতে কপালে দাগ পড়ে গেছে। নাউজুবিল্লাহি মিন জালিক। তারা এটাও বোঝাতে চাই যে সেই কালো দাগ নাকি হাসরের মাঠে নূরে জিলিক মারবে, এই জিলিক দেওয়ার কারণে আল্লাহ পাক তাদেরকে চিনবেন যে তারা জান্নাতি। নাউজুবিল্লাহি মিন জালিক। এটা সম্পূর্ণ মিথ্যা কথা, বানোয়াট কথা। এসব কথা আপনারা কখনো বিশ্বাস করবেন না। কোরআন হাদিস এজমা কেয়াস দ্বারা আমরা কখনো এসব পাইনি। এসব মিথ্যা কথা মানুষদেরকে দুঃখা দেওয়ার জন্য একমাত্র এক ধরনের আলেম নামে যারা নজদি আব্দুল ওয়াহাব নজদির দালাল, তারা এসব করছেন, ইসলামকে প্রশ্নবিদ্ধ করছেন। আপনারা তাদেরকে কখনো বিশ্বাস করবেন না। তারা হচ্ছে ইসলামের দুশ্মন এবং মানবতার দুশ্মন, এবং ইসলামকে তারা এই বিক্রি করে এই খ্রিস্টানদের এজেন্ট হয়ে তারা এই মাঠে ময়দানে কাজ করতে চাই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।